আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় নিখুঁত বাংলাদেশ থেকে। সো এখান থেকে আজকে কিন্তু আপনাদেরকে মেয়ে বাচ্চাদের বিশেষ করে 5টা ডিজাইনের ড্রেস দেখিয়ে দিব, সম্পূর্ণ কোয়ালিটি ফুল, ভালো মানের ভালো কোয়ালিটি থাকবে। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে নিখুঁত বাংলাদেশ, আর শপ নম্বরটা হচ্ছে, আমি বলে দিচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে Karnaphuli garden city market, shop নম্বরটা হচ্ছে 3/30, সেকেন্ড ফ্লোর, কাকরাইল, ঢাকা। আপনারা কিন্তু এই ঠিকানায় চলে আসলে বাচ্চাদের এই জামাগুলো সরাসরি নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আচ্ছা আপু, আমরা একটু জামাগুলো সম্বন্ধে জানি যে আপনারা কোন কোন স্টাইলের জামাগুলো আজকে দেখাবেন।
এটা হচ্ছে ধুতি সালোয়ার।
এটা হচ্ছে ধুতি সেলোয়ার।
হ্যাঁ, এটা হচ্ছে নাইরা।
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে নায়রা কাট। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গারারা।
হ্যাঁ, এটা গারারা, এটা হচ্ছে কোটি, আর এটা থ্রি পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কোটি। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে থ্রি পিস। এই ড্রেসগুলো আপনাদেরকে মিনিমাম আমি আজকে আপনাদেরকে সাইজগুলো দিয়ে দিচ্ছি মিনিমাম 1 বছর থেকে 10 বছর বাচ্চাদের মাপে। সো প্রত্যেকটার সাইজ কিন্তু আপনারা 1 থেকে 10 বছর বাচ্চাদের মাপে পেয়ে যাবেন। সো প্রথম যে সাইজটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু 1 বছরের বাচ্চার একটা নায়রা কাট দেখাচ্ছি। এই যে দেখেন, এটা কাপড়টা দেখেন অনেক সুন্দর, দেখেন পাতলা কটন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। বুকের উপর কিন্তু সম্পূর্ণ হাতের সুতায় কাজ করা, অনেক সুন্দরভাবে নিখুঁতভাবে হাতের সুতায় কাজ করা আছে। নিচেও দেখেন খুব সুন্দরভাবে কাজ করা। আচ্ছা, এখানে যে ছাপাটা, এটা কিসের উপর আপু? এই ছাপাটা স্ক্রিন প্রিন্টের উপর।
এটা হচ্ছে স্কিন প্রিন্ট,
এটা কিন্তু বডির উপর আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিন প্রিন্টের ছাপা করা আছে, প্যানেল স্ক্রিন প্রিন্টের ছাপা করা। আর এগুলো রংকশ কালার কি গ্যারান্টি থাকবে?
গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এগুলো কিন্তু রংকশ কালার গ্যারান্টি থাকবে, রূপা আপু বলে দিচ্ছে। একটু ব্যাক সাইডটা দেখি আপু। হ্যাঁ, আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, ব্যাক সাইডটাও কিন্তু একই রকম প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন, ফুললি কটন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। আপনারা যখন এটার কাপড়টা ধরবেন, ধরলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। ওকে, এটার সাথে কিন্তু একটা গারারা প্যান্ট আছে 3 কোয়ার্টার, আমি দেখিয়ে দিচ্ছি কটন কাপড়ের। এই যে দেখেন, কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, যে কোনো বাচ্চাদের হয়ে যাবে। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন প্রিন্টের কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখি আপু। এই যে দেখেন, ব্যাক সাইডটা কিন্তু প্রিন্টের কাজ করা আছে খুব চমৎকারভাবে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, ওড়নাটা খুব সুন্দর, উপরে কিন্তু প্রিন্টের কাজ করা, দেখেন এখানে প্রিন্টের কাজ করা আছে। আবার দেখেন নিচের প্যানেলও কিন্তু প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। এটা আপনারা 3 পিস সেট পেয়ে যাচ্ছেন। প্রথমে পাচ্ছেন আপনারা একটা টপসের মতো, তারপরে একটা পাচ্ছেন আপনারা গারারা প্যান্ট, তারপরে একটা কিন্তু ওড়না পাচ্ছেন, 3 পিস সেটের মতো পাচ্ছেন। সো এটা 1 থেকে 10 বছর বাচ্চাদের আপনারা এই ড্রেসটা নিতে পারবেন, এই নায়রা কাটটা। আমি 10 বছরের মাপটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর প্রাইসটা বলে দিব। আচ্ছা, প্রথমে আমরা 1 বছরের বাচ্চাদের প্রাইসটা একটু জানি আপু। হ্যাঁ, আপনাদের তো ফিক্সড রেট না?
আমাদের ফিক্সড প্রাইস, একদম সম্পূর্ণ ফিক্সড।
একেবারে সম্পূর্ণ ফিক্সড রেট আপনাদের। আচ্ছা আচ্ছা, সো আপনাদের প্রাইজে যে কোডটা বা কার্ডটা কোথায় আর কি, যেটাতে প্রাইস দেওয়া আছে আমরা একটু দেখি।
এই যে,
এই যে গাইস, আমি প্রাইসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, আপনাদের প্রাইসটা এখানে দেওয়া আছে 1150 টাকা না?
হ্যাঁ
1 বছরের যেটা ড্রেস সেটার প্রাইসটা থাকবে 1150 টাকা। আর আপনাদের যখন দেখা যাবে যে 1 বছর থেকে 2 বছর বা 3 বছর 4 বছর এইভাবে যাবে, সেক্ষেত্রে কি প্রাইসটা একটু বাড়তে থাকবে?
হ্যাঁ, সেক্ষেত্রে প্রাইস রেঞ্জটা একটু বাড়তে থাকবে।
সেক্ষেত্রে একটু বাড়তে থাকবে। সো কীরকম প্লাস হবে আর কি প্রাইসের সাথে?
এই 100 200 250 এরকম বাচ্চাদের এরকম বাড়তে পারবে।
200-250 এরকম প্লাস হবে। গাইস আপনারা যখন 1 বছর বাচ্চা থেকে 2 বছর বাচ্চার জন্য নেবেন, 3 বছর বাচ্চার জন্য নেবেন, 4 বছর বাচ্চার জন্য নেবেন, তখন কিন্তু 200 থেকে 250 টাকা প্লাস হবে আর কি। এইভাবে প্রাইসটা একটু বাড়বে আর কি বাচ্চা অনুযায়ী আর কি। 1 থেকে 10 বছর বাচ্চাদের মাপে কিন্তু এই ড্রেসটা আপনারা নিতে পারবেন, এই ডিজাইনের এই ড্রেসটা মিনিমাম 1 থেকে 10 বছর বাচ্চাদের মধ্যে আপনারা নিতে পারবেন এই ড্রেসটা। 1 বছর বাচ্চার প্রাইসটা দেখিয়ে দিলাম। সো এখন আমি আপনাদের 10 বছর বাচ্চাদের একটা সাইজ দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। গাইস এখন আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি, এই যে দেখেন এটা কিন্তু কটন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। সো এর আগে যে ড্রেসটা দেখালাম ওটারই কিন্তু আপনাদেরকে সাইজটা দেখাচ্ছি। এটা হচ্ছে 10 বছর বাচ্চাদের সাইজে, আর এর আগে দেখিয়েছিলাম আপনাদেরকে 1 বছর বাচ্চার সাইজে, এটা 10 বছর বাচ্চার সাইজে। কাপড়টা কিন্তু স্টোন ওয়াশ করা, সম্পূর্ণ পাতলা সফট কটন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। আর বুকের উপর কিন্তু হাতের সুতায় কাজ করা, অনেক সুন্দর ড্রেসটা। এটা 10 বছর বাচ্চাদের মাপে আপনারা নিতে পারবেন। সো এটার সাথে কিন্তু একটা গারারা প্যান্ট আছে, আমি একটু দেখিয়ে দিই আপনাদের। এগুলো কিন্তু পিওর কটন কাপড়ের মধ্যে থাকবে এবং রং কস কালার গ্যারান্টি থাকবে। এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে কিন্তু এখানে প্রিন্টের কাজ করা আছে। একটু ব্যাক সাইডটা দেখি আপু, এটা 10 বছর বাচ্চার মাপে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এটা প্রিন্টের কাজ করা, আর এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। মিনিমাম আপনারা এই নায়রা কাটটা আপনারা 1 থেকে 10 বছর বাচ্চাদের আপনারা নিতে পারবেন এর ভেতরে আর কি। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, একটু ধরেন আপু। হ্যাঁ, এই যে দেখেন প্রিন্টের কাজ করা, তারপর প্যানেলে কিন্তু প্রিন্টের কাজ করা আছে। এটা 10 বছর বাচ্চাদের মাপে। আচ্ছা, এটার প্রাইসটা কত আমরা একটু দেখি গাইস। এটার প্রাইসটা পড়বে 2450 টাকা। আর আপুদের কিন্তু প্রত্যেকটা ড্রেসই ফিক্সড প্রাইসে সেল করে, ওনাদের একটি ব্র্যান্ড শপ এটা। আপনাদের শপটার নামটা একটু বলেন,
শপের নাম নিখুঁত বাংলাদেশ।
আপনাদের শপের নামটা? নিখুঁত বাংলাদেশ। আপুদের এই শপের নাম হচ্ছে নিখুঁত বাংলাদেশ। আর এখানে যে কটা ড্রেস আপুরা এখানে সেল করে আপনারা দেখতেই পারছেন এখানে আছে, প্রত্যেকটা ড্রেস কিন্তু ফিক্সড রেটে সেল করে আর কি। সো এটার ফিক্সড রেটটা হচ্ছে 2450 টাকা আর কি, 10 বছর বাচ্চার। সো 1 থেকে 10 বছর বাচ্চাদের আপনারা যে ড্রেসটাই নেবেন একটু আপ ডাউন থাকবে, মানে 200-250 টাকার আপ ডাউন থাকবে। যেমন 1 বছর থেকে 2 বছর বাচ্চাদের নিতে গেলে 250 টাকা বা 200 টাকা বাড়বে, আবার 2 বছর থেকে 3 বছর বাচ্চাদের নিতে গেলে 200 থেকে 250 টাকা বাড়বে।
বাড়বে।
ঠিক এইভাবে আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদেরকে বাচ্চাদের একটা ধুতি সেট দেখাচ্ছি। যারা ধুতি সেটের মধ্যে বাচ্চাদের পরাতে যাচ্ছেন, এটাও আপনারা পিওর কটন কাপড়ের মধ্যে পাবেন এবং রং কস কালার গ্যারান্টি পেয়ে যাবেন এখান থেকে। এই যে দেখেন এটা বুকের ওপর কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা, আর এই সুতোর কাজটা কিন্তু সম্পূর্ণ হাতের সুতায় কাজ করা আছে, এটা এমব্রয়ডারি না, সম্পূর্ণ হাতের সুতায় কাজ করা। আপনারা কিন্তু প্রিন্টের মধ্যে পাচ্ছেন, এটা খুব সুন্দরভাবে স্ক্রিন প্রিন্টের কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখি আপু। হ্যাঁ, এই যে দেখেন জামাটার ব্যাক সাইডে কিন্তু স্ক্রিন প্রিন্টের কাজ করা আছে, আর ডিজাইনটা দেখেন খুব সুন্দর ভাবে কিন্তু ফিশ কাট স্টাইলে ডিজাইন করা, অনেক সুন্দর। ওকে, এগুলো আপনারা গরমে বাচ্চাদেরকে পরালে কিন্তু খুব মজা পাবে, খুব কটন কাপড়ে, খুব সফট কাপড়ে। আচ্ছা, এখন যদি ধুতিটা দেখেন, এই যে দেখেন ধুতিটা এখানে কিন্তু একটা ইলাস্টিক দেওয়া আছে, একটু টেনে ধরেন আপু। হ্যাঁ, এই যে দেখেন ইলাস্টিকটা কিন্তু ফ্লেক্সিবল, মানে যে কোনো কমরে চলে আসবে। এটা পাতলা সফট কাপড়ের মধ্যে আপনার ধুতিটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটার সাথে আর কি আছে আপু? হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ওড়না আছে,
এই যে দেখেন এই পাশে কিন্তু খুব সুন্দরভাবে প্রিন্টের কাজ করা, সাইডেও প্রিন্টের কাজ করা আছে, খুব সুন্দর। নিচের প্যানেলও প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর। এটা আপনার 3 পিস সেটের মধ্যে পেয়ে যাচ্ছেন, তবে এটা মেয়ে বাচ্চাদের ধুতি সেট আর কি। এটা 1 বছর বাচ্চাদের মাপে আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। আর এটার প্রাইসটা কত থাকবে আপু একটু দেখি, 1 বছর বাচ্চাদের একটু কার্ডটা দেখি, এটার কার্ডে দেওয়া আছে তো, আমি একটু কার্ডটা দেখি।
আমি প্রাইসটা দেখছি, আপনাদেরকে জানাচ্ছি। হ্যাঁ, এটা 1 বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে 1150 টাকা। এটা যেটা দেখালাম আপনাদেরকে, এটা 1 বছর বাচ্চাদের বডি মাপে আপনাদেরকে দেখিয়েছি, এটার প্রাইসটা থাকবে 1150 টাকা। এরপর যখন আপনারা 1 থেকে 10 বছর বাচ্চাদের নিতে যাবেন, প্রত্যেকটা সাইজে কিন্তু 2 থেকে 250 টাকা বাড়বে আর কি। প্রত্যেকটা সাইজে 2 থেকে 250 টাকা প্লাস হবে, তাহলে আপনি নিতে পারবেন। ওকে, এটা 10 বছর বাচ্চাদের সাইজটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে সাইজটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা আপনারা কিন্তু 9 বছর বাচ্চার সাইজটা দেখতে পাচ্ছেন। এর আগে আপনাদেরকে 1 বছর বাচ্চার সাইজটা দেখিয়েছি, এটা 9 বছর বাচ্চাদের সাইজটা। এটা আর কি আপনাদেরকে ধারণা দিলাম, আপনারা 1 থেকে 10 বছর বাচ্চাদের নিতে পারবেন। সো এখন 9 বছর বাচ্চাদের সাইজটা দেখিয়ে দিলাম। আর এটার সাথেও আপনারা কিন্তু একটা ধুতি পাচ্ছেন। এই যে দেখেন, এটা হচ্ছে 9 বছর বাচ্চাদের মাপের আর কি ধুতিটা আর কি, মানে বয়স অনুযায়ী কেনা কিন্তু আপনারা লং সাইজ পেয়ে যাবেন বাচ্চাদের জন্য। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই ধুতি সেটটা কিন্তু আপনারা মিনিমাম 1 থেকে 10 বছর বাচ্চাদের মাপে নিতে পারবেন। 1 থেকে 10 বছর বাচ্চাদের মধ্যে আপনারা মাপটা কিন্তু নিতে পারবেন। আর 1 বছরের যে প্রাইসটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম সেটা ছিল 1150 টাকা। এরপর যখন আপনার 2 বছর বাচ্চাদের জন্য নিতে যাবেন, সেক্ষেত্রে প্রাইসটা বাড়বে 200 থেকে 250 টাকা। আবার 2 থেকে 3 বছর বাচ্চাদের নিতে যাবেন, সেক্ষেত্রে প্রাইসটা বাড়বে 2 থেকে 250 টাকা। এইভাবেই প্রাইসটা কিন্তু আপের দিকে যাবে যখন বাচ্চাদের বয়সটা বাড়বে। সো এটা 9 বছর বাচ্চাদের না আপু?
জি।
আচ্ছা, এটার প্রাইসটা কত আমরা একটু দেখি। ওকে, তো প্রাইসটা আমি দেখে আপনাদেরকে জানাচ্ছি। এই যে যেমন ধরেন এটা 9 বছর বাচ্চাদের প্রাইসটা পড়ছে 2150 টাকা। হ্যাঁ, যখন আবার 1 বছর বাচ্চাদের আপনারা নিতে যাবেন তখন কিন্তু প্রাইসটা কমে যাবে। তারপর 2 বছর বাচ্চা নিতে যাবেন, প্রাইসটা কিন্তু কমে যাবে। প্রায় বাচ্চাদের যখন বয়সটা বাড়বে তখন কিন্তু প্রাইসটা আস্তে আস্তে বাড়বে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে জামাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু গারারা ড্রেস দেখাচ্ছি মেয়ে বাচ্চাদের জন্য। এটা আপনার গারারা ড্রেসটা নিতে পারবেন। এটাও কিন্তু আপনারা 1 থেকে 10 বছর বাচ্চাদের নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে। 1 বছরের বাচ্চার পর থেকে 2 বছর বাচ্চা নিতে গেলেই প্রাইসটা আপনাদের 2 থেকে 250 টাকা ডিফারেন্স থাকবে। আবার 3 বছরের বাচ্চা নিতে গেলেও আপনাদের 2 থেকে 250 টাকা প্লাস করতে হবে। এইভাবে কিন্তু প্রাইসটা বাড়ছে আর কি। এই জন্য আমি বারে বারে বলছি আর কি প্রাইসের ব্যাপারটা আপনাদেরকে। সাইজটা থাকবে 1 থেকে 10 বছর বাচ্চাদের। সো প্রথম যে গারারা ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন, এটা কিন্তু বুকের এখানে খুব সুন্দরভাবে দেখেন হাতের সাথে নিখুঁতভাবে কাজ করা আছে এবং প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনার 100% গ্যারান্টি সহকারে এখান থেকে নিতে পারবেন। রং কস কালার আপনার গ্যারান্টি পেয়ে যাবেন। এবং এটার কাপড়গুলো কিন্তু ফুললি পিওর কটন কাপড়ের মধ্যে থাকবে। দেখেন অনেক সুন্দর হালকা প্রিন্টের কাজ করা আছে। একটু ব্যাক সাইডটা দেখি আপু। হ্যাঁ, ব্যাক সাইডটা যদি দেখে আপনাদের, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু প্রিন্টের কাজ করা, খুবই চমৎকার। কাপড়গুলো বিশেষ করে খুব কমফোর্টেবল, আমি নিজেও ধরে দেখেছি, খুব পাতলা কাপড় আপনারা পাচ্ছেন। আর এখন তো গরমের সিজন, আপনার গরমের সিজন কিন্তু বাচ্চাদের এগুলো পরাতে পারেন, খুব সফট কাপড়ে থাকবে। ওকে, এটার সাথে একটা গারার প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে প্রিন্টের কাজ করা, কোমরে ইলাস্টিক দেওয়া আছে, যে কোনো বাচ্চাদের হবে। একটু ব্যাক সাইডটা দেখি আপু। এই যে দেখেন গার্টার ব্যাক সাইডে কিন্তু একই রকম প্রিন্টের কাজ করা। ওকে, আর এটার সাথে একটা ওড়না পাচ্ছেন। এটা টোটালি আপনার 3 পিস একটা সেট পেয়ে যাচ্ছেন 1 বছর মেয়ে বাচ্চাদের জন্য। এগুলোই আপনারা কিন্তু চাইলে 10 বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন, 1 থেকে 10 বছর বাচ্চাদের সাইজে থাকবে। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, উপরে প্রিন্টের কাজ করা, প্যানেলও প্রিন্টের কাজ করা আছে, ফুললি কটন কাপড়ের মধ্যে। সো 1 বছর প্রাইসটা কত থাকবে আপু?
1150।
1150 টাকা। এটার কিন্তু এক বছর প্রাইসটা থাকবে 1150 টাকা। এরপর কিন্তু আপনারা যখন 2 3 বছর, 5 বছর, 6 বছর, 10 বছর বাচ্চাদের নেবেন, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু বাড়বে। আচ্ছা, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। সো তারপরও আমি আপনাদেরকে 10 বছর বাচ্চাদের একটা সাইজ দেখিয়ে দিচ্ছি এই গারার। গাইস, এখন যে সাইজটা আপনাদেরকে দেখাচ্ছি আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটা মিনিমাম 10 থেকে 11 বছর বাচ্চাদের মাপে আপনারা পেয়ে যাচ্ছেন। একটা ধারণা দিচ্ছি আপনাদেরকে আর কি, এটা 10 থেকে 11 বছর বাচ্চাদের মাপে আপনারা নিতে পারবেন। দেখেন, আমি আপনাদেরকে আবারও বলছি, 1 থেকে 10 বছর বাচ্চাদের কিন্তু আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন এখান থেকে চাইলে। এর ভিতর যে কোনো সাইজটা আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আমাদের সাথে আছে রিপা আপু, সো ওনার সাথে যোগাযোগ করলে কিন্তু এই ড্রেসটার ব্যাপারে আপনারা যদি ডিটেলস আরও জানতে চান প্রোডাক্ট সম্বন্ধে, আপু কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবে, বা সাইজটার প্রাইসটার সম্বন্ধে আপনাদেরকে জানাতে পারবে আপনারা যোগাযোগ করলে। ওকে, আর এটার প্রাইসটা একটু দেখি আমরা কত আছে। ও, এটার প্রাইসটা আছে 2450 টাকা। এটা হচ্ছে 11 বছর বাচ্চাদের আর কি, 2450 টাকা পড়বে এটার প্রাইসটা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে 1 বছর বাচ্চাদের একটা কোটি জামা দেখাচ্ছি। এই কোটিটা কিন্তু বডির সাথে ফিক্সড থাকবে, একেবারে ফিক্সড। এটা কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন। গলাটা আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ব্যান্ড কলারের মধ্যে পুরোটাই প্রিন্টের কাজ করা, বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে হাতের সুতায় কাজ করা আছে। এখানে একটা ফিতে দেওয়া আছে, ফিতেটা খুলে কিন্তু ইজিভাবে কিন্তু বাচ্চা পরতে পারবে, বা ফিতেটা লাগিয়ে আপনারা পরাতে পারবেন। এটা ফুললি কটনের মধ্যে পাচ্ছেন, কোটি জামার মধ্যে। আচ্ছা, ব্যাক সাইডটা একটু দেখি আপু।
ফিক্সড কোটি।
এটার কোটিটা কিন্তু ফিক্স থাকবে। এই যে দেখেন ব্যাক সাইড কিন্তু প্রিন্টের কাজ করা, আর এটার কাপড়টা কিন্তু 100% কটন কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন, সম্পূর্ণ রং কস কালার গ্যারান্টি সহকারে। ওকে, এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা, নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্ক্রিন প্রিন্টের কাজ করা, এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে কটন কাপড়ের মধ্যে। আর এটার সাথে একটা ওড়না থাকবে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটাও কিন্তু আপনারা চাইলে 1 থেকে 10 বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। ওকে, এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর, এটা সাইড ওড়না আর কি, নিচের প্যানেলও কাজ করা। আর এটার প্রাইসটা কত থাকবে আপু?
এটা প্রাইস 1150।
এইটার প্রাইসটা কিন্তু থাকবে 1150 টাকা। যখন আপনারা 2 বছর বা 3 বছর বা 4 বছর 5 বছর এভাবে নেবেন, তখন কিন্তু 2 থেকে 250 টাকা প্লাস হবে আর কি। যখন বয়সটা বাড়বে সেক্ষেত্রে প্রাইস 200 থেকে 250 টাকা প্লাস করে আপনাদের নিতে হবে আর কি প্রাইসটা। এটা একটা ধারণা আপনাদেরকে দিয়ে দিলাম। আর এটার একটা 10 বছরের সাইজ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন কিন্তু আমি আপনাদেরকে বাচ্চাদের 10 বছরের মাপটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে 10 বছর বাচ্চাদের মাপে আর কি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনারা কোটি জামার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা 10 বছর বাচ্চাদের মাপে আপনারা নিতে পারবেন। আমি জাস্ট একটা আইডিয়া দিলাম। আর এই যে দেখেন প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে 10 বছর বাচ্চাদের মাপে আর কি প্যান্টটা অনেক সুন্দর।
প্যান কাট,
প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, প্রিন্টের কাজ করা, প্যান্ট কাটের মধ্যে আপনারা পাচ্ছেন।
প্যান কাট এটা।
আর অন্যটা একটু দেখি আপু, ওনাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, সাইজ অনুযায়ী কিন্তু ওড়নাগুলো তখন বড় হয়ে যায়। দেখেন এখন কিন্তু ওড়নাটা আপনারা আরো বড় পাচ্ছেন, কারণ এটা 10 বছর বাচ্চার বডির মাপে, সেভাবে কিন্তু ওড়নার মাপটা চলে আসছে। আর এটার প্রাইসটা কত থাকবে আপু?
এটা 10 বছরেরটা আছে 2150।
আর এটা 10 বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে 2150 টাকা। মিনিমাম আপনারা এগুলো সাইজগুলো পেয়ে যাবেন 1 থেকে 10 বছর বাচ্চাদের বডির মাপে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, আপনারা এখন যে ড্রেসটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনাদেরকে বাচ্চাদের থ্রি পিস সেটটা দেখাবো। খুব সুন্দর, খুবই চমৎকার ডিজাইনে চলে আসছে, নতুন ডিজাইনে। এটাও আপনারা কটন কাপড়ের মধ্যে পাবেন, তবে এটার ডিজাইনটা কিন্তু ব্যতিক্রম। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে দেখা যাচ্ছে, আর বুকের উপর কিন্তু সুতোর কাজ করা আছে, সম্পূর্ণ হাতের সুতায় কাজ করা, প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, স্ক্রিন প্রিন্টের কাজ করা বডিতে। আর কাপড়টা থাকবে সম্পূর্ণ কটনের মধ্যে, দেখেন অনেক সুন্দর। আর হাতাটা কিন্তু আপনার বাটারফ্লাই স্টাইলের হাতা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর। আচ্ছা, এটা ব্যাক সাইড একটু দেখি আপু, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু প্রিন্টের কাজ করা, খুবই চমৎকার, অনেক সুন্দর ড্রেসটা, ফুললি কটনের মধ্যে পাচ্ছেন আপনারা। আর এগুলো প্রত্যেকটা ড্রেসে কিন্তু রংকশ কালার গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এটার সাথে যে প্যান্ট আছে এটা কিসের উপর আপু প্যান্টটা বললেন?
Pant cut.
Pant কাটের মধ্যে। আপনারা কিন্তু প্যান্টটা কিন্তু প্যান্ট কাটের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্ক্রিন প্রিন্টের কাজ করা এবং কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, যে কোনো বাচ্চাদেরকে আপনারা পরাতে পারবেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা ম্যাচিং একটা ওড়না পাবেন। দেখেন এখানে কিন্তু প্রিন্টের যে কাজটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সুতোর কাজ করা আছে, খুব সুন্দরভাবে প্রিন্টের কাটওয়ার্ক করা, অনেক সুন্দর। আর এই যে দেখেন নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে প্রিন্টের কাজ করা আছে, আর এখানে একটু হালকা কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দর। সম্পূর্ণ কিন্তু আপনারা ম্যাচিং পাচ্ছেন। দেখেন বুকের উপর যে কাজটা, সেই কাজটা কিন্তু এখানে করানো আছে, সম্পূর্ণ ম্যাচিং। আর এটাও আপনারা 1 থেকে 10 বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন। এটার 1 বছর প্রাইসটা আমরা একটু দেখি। হ্যাঁ, এটার 1 বছর প্রাইসটা পড়বে 1150 টাকা। এরপরে যখন আপনারা 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর বাচ্চাদের নেবেন, সেক্ষেত্রে কিন্তু 2 থেকে 250 টাকা প্লাস করলে আপনারা নিতে পারবেন। ওকে, আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনারা কোথেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য এই দোকানের। আর আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি যারা সরাসরি চলে আসতে চান। দোকানের নাম হচ্ছে নিখুঁত বাংলাদেশ, আর এটা হচ্ছে কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেট, দোকান নম্বর হচ্ছে 3/30, সেকেন্ড ফ্লোর, কাকরাইল, ঢাকা। আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো সম্পূর্ণভাবে আপনারা কিন্তু 100% গ্যারান্টি সহকারে, রংকশ কালার গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর বিশেষ করে আমাদের সাথে কিন্তু ছিল রূপা আপু, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। সো আপনারা কিন্তু কল দিলে কিন্তু রূপা আপুই ফোনটা ধরবে এবং আপনাদের কাছ থেকে রিসিভ করবে অর্ডারগুলো। সো আপনারা কিন্তু যদি কিছু জানার থাকে আপনাদের, আপনারা কিন্তু রূপা আপুর সাথে যোগাযোগ করে আপনারা এই ডিটেলস কিন্তু আপনারা জানতে পারবেন প্রোডাক্ট সম্বন্ধে বা প্রাইস সম্বন্ধে। সো আশা করি সকলেই আপনারা রূপা আপুর সাথে যোগাযোগ করবেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।